Welcome to our channel Educatum Class Hour. আজ আমাদের আলোচনার বিষয় হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত আফ্রিকা কবিতার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বের ভিডিওটি যারা এখনও দেখোনি তাদের অনুরোধ রইল, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
আমরা প্রথম অংশে আফ্রিকার উদ্ভব, কিভাবে আফ্রিকা জন্ম হলো সেটা আমরা দেখেছি, যে সৃষ্টিকর্তা দিশেহারা হয়ে বারবার তার সৃষ্টিকে ভেঙে আবার নতুন রূপে আফ্রিকাকে তৈরি করছে এবং একটা সময় রুদ্র সমুদ্রের বাহু তাকে কিভাবে ছিনিয়ে নিয়ে চলে গেল সেইটা আমরা আগের অংশে আলোচনা করেছি। আজকে তারপর থেকে কবি বলছেন যে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য। এখানে যেন ছোট্ট একটা শিশু আফ্রিকা, আমি আগের পার্টে বলেছিলাম যে আফ্রিকা যেন ক্রিয়েটরের, সৃষ্টিকর্তার, ঈশ্বরের কন্যা সন্তান। তিনি যেন ছোট ছোট গুটি গুটি পায়ে তিনি হাঁটতে শুরু করেছেন, তার জীবনে চলার পথ শুরু করেছেন। সেখানে নিভৃত অবকাশে তাকে কেউ বিরক্ত করার কেউ নেই, সে নিজস্বভাবে নিভৃত নিরালায় অবকাশে অবসরে, সে নিরালায় অবসরে নিজের মতো করে বেড়ে উঠছে। তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য, দুর্গম যেখানে গমন করা যায় না, অর্থাৎ যাওয়াও খুব কষ্টসাধ্য। সেই দুর্গম, সেই দুর্গমের রহস্য তুমি জেনেছিলে, চিনেছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত, নিজের মতো করে, অন্য কারো থেকে নয়, নিজের মতো করে প্রকৃতির যে নিয়ম, প্রকৃতির যে বিভিন্ন সংকেত, তার মধ্যে থেকে নিজেকে কিভাবে বড় করতে হবে, বেড়ে উঠতে হবে, সেটা তুমি শিখেছিলে নিজে থেকেই। তাই তুমি অবসরে প্রকৃতির যে তাণ্ডব লীলা, প্রকৃতির যে সংকেত, জলের আকাশের যে দুর্বোধ, যেটা বোধগম্য নয়, সেই বোধগম্যাতীত তুমি সংকেতগুলোকে জেনেছিলে। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, অর্থাৎ চেতনযুক্ত অতীত, চেতনাতীত। সেই চেতনার অতীত অর্থাৎ বোধগম্যের বাইরে তুমি মন্ত্রের মতো সেই প্রকৃতির নিয়মগুলোকে তুমি শিখছিলে।
বিদ্রুপ করেছিলে ভীষণকে, যেখানেই ভীষণ, যেখানেই প্রকৃতির অশনি সংকেত এসেছে, সেখানে তুমি তাকে বিদ্রুপ করে তুচ্ছ ভেবে তাকে অতিক্রম করে গেছো। অর্থাৎ নিজেকে নিজের মতো করে তুমি বাড়িয়ে তুলেছিলে। বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। বিরূপের ছদ্মবেশে, বিরক্ত হয়ে, বিরূপ, বিরক্ত হয়ে, বিরক্তিকর ছদ্মবেশে, অর্থাৎ তুমি ছদ্মবেশ ধারণ করেছ, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, নিজের মনের মধ্যে যে ভয়, সেই ভয়কেও তুমি হার মানাতে চাইছিলে। কবি এখানে খুব সুন্দর একটা দার্শনিক বিষয় বলেছেন যে ভয়, জীবনে যদি ভয় থাকে তাহলে কোনো কিছুতেই আমরা সাফল্য অর্জন করতে পারি না। আর যতক্ষণ না পর্যন্ত তুমি ভয়কে দূর করতে পারছো ততক্ষণ পর্যন্ত তুমি রুখেও দাঁড়াতে পারবে না। তাই শঙ্কাকে তুমি চাচ্ছিলে হার মানাতে, নিজের মতো করে নিজে একা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছ। তুমি নিজে অশনি সংকেত, প্রকৃতির অশনি সংকেতগুলোকে তুমি মন্ত্রের মতো বুঝেছ। তুমি সেই অশনি সংকেত, জল স্থলের সংকেত, সেইগুলোকে তুমি উপলব্ধি করেছ। উপলব্ধি করে তাকে কিভাবে অতিক্রম করতে হয়, অতিক্রম করে এত কিছু প্রাকৃতিক শক্তিকে অতিক্রম করে তুমি কিভাবে নিজেকে বাড়িয়ে তুলতে হবে সেইটা তুমি জেনেছ। অর্থাৎ যে বন্য সাপদ, বন্য জন্তু জানোয়ার, তারা যেভাবে তোমাকে ভয়ঙ্কর একটা পরিবেশ তোমার মধ্যে তৈরি করতে চেয়েছে, সেইটাকে তুমি কি করেছো, উপেক্ষা করেছো। বিদ্রুপ করেছিলে ভীষণকে, বিদ্রুপ বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, ভয়কে তুমি হার মানিয়ে চেয়েছিলে। আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায়, বিভীষিকা ভয়ঙ্কর, এবং তুমি উগ্র রূপ ধারণ করেছ, ভয়ঙ্কর রূপ ধারণ করে প্রচণ্ড মহিমায় নিজের তেজে তাণ্ডবে দুন্দুবি নিনাদে। দুন্দুবি একটা বাদ্যযন্ত্র, যুদ্ধের সময় সেটাকে বাজানো হয়। সেই বাদ্যযন্ত্রের মতো তুমি তাণ্ডব সৃষ্টি করেছ। তাণ্ডব সৃষ্টি করে আফ্রিকা তুমি নিজের মতো করে নিজেকে এই প্রাকৃতিক বিপদ সংকুল অবস্থার মধ্যেও নিজেকে বাড়িয়ে তুলেছ। অর্থাৎ সৃষ্টিকর্তা তোমাকে যেভাবে তৈরি করে ছেড়েছে, তুমি সেইভাবে নিজেকে প্রকৃতির সমস্ত কিছু প্রতিকূল অবস্থাকে তুমি অতিক্রম করে তুমি বেড়ে উঠেছ। তারপরেই কবি বলছেন হায় ছায়াবৃতা। এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ, হায় ছায়াবৃতা। কেন কবি এই শব্দটা, হায় শব্দটা বলেছেন?
এই হায় শব্দটা কেন বলেছে না ছায়াবৃতা কেন বলেছে? হায় অর্থাৎ এখানে যেন কোথাও একটা মার্ক অফ এক্সক্লেমেশন, বিস্ময় চিহ্ন একটা দাঁড়াচ্ছে। আমরা বলি হতাশ হলে হায়, অর্থাৎ সৃষ্টিকর্তা তিনি যেভাবে আফ্রিকাকে তৈরি করেছেন, আফ্রিকাকে যেভাবে তিনি বড় করে তোলার চেষ্টা করেছেন, অন্য সাম্রাজ্যবাদী শক্তির হাত থেকে, দানবীয় শক্তির হাত থেকে তিনি রক্ষা করতে চেয়েছেন, তিনি শেষ পর্যন্ত রক্ষা করতে পারেননি। হায়, অর্থাৎ সেখানেও যেন একটা ক্রিয়েটরে, সৃষ্টিকর্তা একজন একটা দীর্ঘশ্বাস পড়ছে, হায় ছায়াবৃতা। কেন ছায়াবৃতা? তার কারণ হচ্ছে আফ্রিকার বেশিরভাগ অংশ আমরা দেখতে পাচ্ছি অরণ্য সংকুল এবং মরুভূমির মধ্যে রয়েছে। তাহলে সেইখানে এই যে অরণ্য, আগের অংশে আমি বলেছিলাম যে নিরক্ষীয় বৃষ্টি অরণ্য, ক্রান্তীয় বৃষ্টি অরণ্য যে আফ্রিকার মধ্যে রয়েছে, সেই অরণ্য চাঁদোয়া সৃষ্টি করে আফ্রিকাকে কি করেছে? সূর্যালোক থেকে অন্ধকারের মধ্যে রেখেছে। সূর্যালোকও সেই চাঁদোয়া ভেদ করে, অরণ্যের যে চাঁদোয়া, সেই চাঁদোয়া ভেদ করে মাটিতে বা আফ্রিকার মধ্যে প্রবেশ করতে পারেনি। তাহলে অরণ্য আফ্রিকাকে কি করেছে? ছায়া করে রেখেছে, ছায়াবৃতা। এই ছায়াবৃতা এটা শব্দ দিয়ে আমরা বুঝতে পারছি যে আফ্রিকাকে কবি নারী রূপে কল্পনা করেছেন। হায় ছায়াবৃতা, এখানে একটা ক্রিয়েটরের, সৃষ্টিকর্তার, ঈশ্বরের দীর্ঘশ্বাস ঝরে পড়ছে। কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ, উপেক্ষার আবিল দৃষ্টিতে। এতদিন পর্যন্ত তুমি কি ছিলে? অর্থাৎ শুধু আমরা উনিশশো পঁয়ত্রিশ আমরা ধরবো না, মুসোলিনির ইথিওপিয়া আক্রমণ সময় পর্যন্ত আমরা ধরবো না, তারও আগে পর্যন্ত আমরা ধরতে হবে। অর্থাৎ শিল্প বিপ্লবের পরবর্তী সময় কাল যখন ইউরোপীয় শক্তিগুলো আফ্রিকাকে আক্রমণ করতে থাকলো এবং আফ্রিকায় দলে দলে প্রবেশ করতে থাকলো, সেই সময় থেকে আমরা ধরতে পারবো। অর্থাৎ আঠারোশো নিরানব্বইকেও আমরা ধরতে পারি, যখন ইঙ্গো বুয়ার যুদ্ধ হয়েছে, তার আগে পর্যন্ত আফ্রিকা ছিল এদের থেকে নিরাপদ। হায় ছায়াবৃতা কালো ঘোমটার নিচে, অর্থাৎ যে অরণ্য, নিরক্ষীয় অরণ্য আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন করে রেখেছিলেন, সেইটা কবি এখানে যেন বলছেন যে ঘোমটা পড়ে আছে। অর্থাৎ তখনকার দিনের মহিলারা কাপড় দিয়ে ঘোমটা পরতেন এবং সেই মুখটা দেখা যেত না তার।
ঠিক তেমনি এই যে সূর্যালোক প্রবেশ করতে পারে না আফ্রিকার মধ্যে, এইটাকেও ঘোমটার সঙ্গে কাব্যিকভাবে কবি তুলনা করেছেন, কালো ঘোমটার নিচে। আর কালো কেন? অন্ধকারাচ্ছন্ন। আফ্রিকার মধ্যে সূর্যালোক পর্যন্ত প্রবেশ করতে পারতো না। তাহলে এইখানে আরেকটা কবি বুঝিয়েছেন যে সূর্যালোক পর্যন্ত প্রবেশ করতে পারতো না, মানে আফ্রিকা এমন ভাবে নিরাপদ ছিল, আফ্রিকা ইউরোপীয় শক্তিগুলির কাছে এমন ভাবে অজানা ছিল যে সেখানে কেউই প্রবেশ করতে পারতো না, মানে তার কেউই সন্ধান জানতো না, আফ্রিকার সন্ধান কেউই জানতো না। অপরিচিত ছিল তোমার মানব রূপ। কবি এখানে যেন সেই সীতাহরণের মতো, রাবণ যেমন সীতাহরণ করে নিয়ে চলে গিয়েছিলেন, ঠিক তেমনি যেন আফ্রিকাকেও ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে সাম্রাজ্যবাদী লোলুপ শাসকরা, সেইটাকে এখানে যেন আফ্রিকাকে তুলনা করেছেন মানুষের সঙ্গে, সেই রকম সীতাহরণের মতো আফ্রিকাকেও তুলে নিয়ে চলে যাচ্ছে। অপরিচিত ছিল তোমার মানব রূপ। এতদিন পর্যন্ত এতদিন পর্যন্ত ইউরোপের সাম্রাজ্যবাদী শাসকদের কাছে তোমার মানচিত্র তাদের কাছে ধরা পড়েছিল না, তাদের কাছে তুমি অজানা ছিলে। কিন্তু এত নিরাপদে রাখার পরেও তোমাকে কিন্তু লুকিয়ে রাখা যায়নি, তোমাকে তারা ঠিক আবিষ্কার করে ফেলেছে। সেই জন্য এই যে আক্ষেপ, এই আক্ষেপটা বোঝাতে সৃষ্টিকর্তা কেন যেন বলছেন, হায় ছায়াবৃতা, কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। তুমি এতদিন অপরিচিত ছিলে উপেক্ষার আবিল দৃষ্টিতে। তোমাকে এতদিন পর্যন্ত ইউরোপীয় উন্নত দেশগুলো, শিল্পোন্নত দেশগুলো তোমাকে উপেক্ষা করে চলতো, তারা তোমার উপর নজরই রাখেনি। কিন্তু যখন এই আফ্রিকার সম্পদ, এই আফ্রিকার মানুষ, অর্থাৎ শ্রমিক রূপে তাদেরকে কাজে লাগানোর জন্য ইউরোপের শিল্পোন্নত দেশগুলোর নজর পড়ল, তখন তাদের কাছে এই কালো ঘুমটা সরে গেল, আফ্রিকা তাদের কাছে আবিষ্কৃত হয়ে গেল। কিন্তু এর আগে পর্যন্ত, এতদিন পর্যন্ত আফ্রিকা তাদের কাছে অনাবিষ্কৃত ছিল। এই অনাবিষ্কৃতটাকেই এখানে বোঝানো হয়েছে উপেক্ষার আবিল দৃষ্টিতে অপরিচিত ছিল তোমার মানব রূপ। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে। ওরা কি এলো? লোহার হাত কড়ি নিয়ে তোমাকে কি করতে? পরাধীন করতে। অর্থাৎ এইখানে দুটো জিনিস ব্যাখ্যা করা হয়। আমি বলেছিলাম যে শিল্পোন্নত দেশগুলো তারা কি করেছিল, এই আফ্রিকার মতো আনডেভেলপড তৃতীয় বিশ্বের দেশগুলোকে তারা পাখির চোখ করেছিল। কেন? কারণ এখানে তারা এক নম্বর করবে কি, কাঁচামালের উৎস, কাঁচামালের উৎসতে পরিণত করেছিল। দু নম্বর কি, শ্রমিক।
আর তিন নম্বর বাজার। তারা আফ্রিকাকে করতে চেয়েছিল কাঁচামালের উৎস আর শ্রমিক, কারণ তাদের শিল্প কলকারখানায় নিজের দেশেরা, নিজের দেশের শ্রমিকরা তাদের বিভিন্ন দাবি দাওয়া ছিল, যার কারণে এদেরকে কৃতদাস রূপে বা দাস রূপে যদি ধরে নিয়ে চলে যাওয়া যায় তাহলে তারা বেগার পরিশ্রম করে মুনাফা লুট লুট করতে পারবে, মুনাফা অর্জন করতে পারবে। এই জন্য তারা কি করলো, লোহার হাত করে নিয়ে এলো আফ্রিকানদের ধরে নিয়ে যাওয়ার জন্য, তাদেরকে পদানত করে তাদেরকে দাসে পরিণত করার জন্য তারা এলো। তারা এসে মানুষকে ধরে নিয়ে চলে গেল তাদের শিল্প কলকারখানায় শ্রমিক রূপে বেগার খাটানোর জন্য। তাহলে এলো ওরা লোহার হাত করে নিয়ে। নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, সাম্রাজ্যবাদী শক্তির যে বিভৎসতা, তাদের যে মানসিকতা, ঘৃণ্য মানসিকতাকে এখানে কবি যেন তীব্র প্রতিবাদ করেছে। নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, আমরা নেকড়ের নখকে জানি খুব তীক্ষ্ণ, তার থেকেও এই সাম্রাজ্য লোলুপ শক্তির বা সাম্রাজ্যবাদী শাসকদের নখ আরো তীক্ষ্ণ, তারা শেষ করে দেয়। নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল। তারা এসছে কিসের জন্য? তোমার সম্পদ লুট করার জন্য, তোমার মানুষ লুট করার জন্য। তারা ওদেরকে তুলে নিয়ে চলে যাবে। বহু উপন্যাস এইভাবে আমরা পাই, যেখানে এই তৃতীয় বিশ্বের দেশগুলোকে, অনুন্নত দেশগুলোর থেকে তারা প্রলোভন দেখিয়ে জোর করে পরাজিত করে তারা মানুষ তুলে নিয়ে যেত তাদের কলকারখানায় বেগার খাটানোর জন্য। তাহলে এই জন্য সাম্রাজ্যবাদী শক্তিগুলো তারা আফ্রিকাকে পাখির চোখ করেছিল। যে আফ্রিকা এতদিন তাদের কাছে অজানা ছিল, অপরিচিত ছিল, সেই আফ্রিকা আজ তাদের কাছে পরিচিত হলো এবং আফ্রিকার উপরে তারা তাণ্ডব চালালো। আমরা ওই বুয়ার কাহিনীটাও জানি, একইভাবে এই আফ্রিকাতেও এই সভ্য মানুষগুলোর কাহিনীও জানলাম। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। আমরা এই ইউরোপীয় মানুষগুলো তারা কি করতো, ইউরোপীয় এই শিল্পোন্নত দেশের মানুষরা তারা নিজেদেরকে সভ্য বলতো, তারা নিজেদেরকে সভ্য বলতো, তারা নিজেদেরকে বলতো উন্নত, তারা তাদের নিজেদেরকে বলতো সভ্য এবং উন্নত। তারা এই নিজেদের অহংকারে তারা অহংকৃত ছিল। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, তোমার অরণ্যের মধ্য দিয়ে যেমন সূর্যালোক প্রবেশ করে না মাটির মধ্যে, আমরা ভূগোল পড়তে গেলে, চিরহরিত অরণ্য পড়তে গেলে আমরা দেখি যে ওই চাঁদোয়া ভেদ করে সূর্যালোক মাটিতে প্রবেশ করতে পারে না, সেই জন্য মাটিতে মাটি স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, আর্দ্র থাকে।
এখানে তার মানে কি সূর্যালোক একটুকু প্রবেশ করতে পারে না। ঠিক তেমনি সূর্যালোক প্রবেশ করতে না পারার কারণে অরণ্য যেমন অন্ধকারাচ্ছন্ন থাকে, সেই অন্ধকারের থেকেও অনেক তীব্র, অনেক গভীর অন্ধকার ওদের মনের মধ্যে। ওরা মনের দিক থেকে তমসা অর্থাৎ তামসিক গুণে আচ্ছন্ন। আমাদের মনের যে ফিলোসফিতে আমরা পড়ি, মানুষ তামসিক গুণ, সাত্ত্বিক, রাজসিক গুণ এবং সাত্ত্বিক গুণ, তম, রজ এবং সত্য, সত্য রজ তম গুণ। এই তমগুণে ওরা আচ্ছন্ন, কারণ ওদের মধ্যে পাশবিক শক্তি রয়েছে এবং এই তমগুণের অধিকারী যারা, তারা নিজেদের মধ্যে অহংকারে ভোগে। ঠিক তেমনি এই ইংরেজ শাসক তারা গর্বে তাদের নিজেদের অহংকারে, তারা শিল্পোন্নত দেশ, তারা উন্নত দেশ, দেশের বাসিন্দা, তারা অনেক উন্নত, এই গর্বে তারা অন্ধকারাচ্ছন্ন হয়ে রয়েছে তাদের মানসিকতায়। সভ্যের বর্বর লোভ, তারা বলছে নিজেদেরকে সভ্য, কিন্তু তারা আসলে কিন্তু অসভ্য প্রকৃতির। আমরা বিদ্যাসাগর মহাশয়ের একটা গল্প জানি, বর্বর জাতির সৌজন্য। পরবর্তীকালে সেটা পাঠ সংকলনের অন্তর্ভুক্ত হয়েছিল আগের সিলেবাসে, সভ্য অসভ্য গল্প নাম নিয়ে। সেখানে আমরা দেখি যে এক অসভ্য ইউরোপীয় এক অসভ্য জাতির এক ব্যক্তি, তিনি মৃগয়া করতে গেছেন, অর্থাৎ শিকার করতে গেছেন, এবং শিকার করতে গিয়ে অন্ধকার যখন নেমে আসে তখন সেই ব্যক্তি এক ইউরোপীয় সভ্য ব্যক্তির কাছে গেলেন, তার কাছে গিয়ে একটু জল প্রার্থনা করলেন। কিন্তু ইউরোপীয় সভ্য ব্যক্তি যে সভ্য বলে নিজেকে গর্ব করে, সে কি করলো? তাকে দূর দূর করে তাড়িয়ে দিল। পরে ওই ইউরোপীয় ব্যক্তি সেও একদিন শিকার করতে গেল এবং বন্ধুদের থেকে ছিন্ন হয়ে গেল, এবং সেইখানে সেই অন্ধকার নেমে আসার পরে তার প্রাণ ভয়ে সে অতিষ্ঠ হয়ে উঠল এবং দূরে একটা আলো দেখে সে এক পর্ণ গৃহে অর্থাৎ পাতার কুটির ঘরে সেখানে গেল এবং গিয়ে সেই বাড়ির মালিককে বলল, আমায় একটু জল দাও। জল প্রার্থনা করলো এবং জল প্রার্থনা করার পর পর সেই কুটিরের মালিক শুধু তাকে জল দিলেন না, তিনি তাকে বললেন যে আজকে অন্ধকার হয়ে গেছে, এখন গিয়ে কি হবে, অন্য বন্য পশুর আক্রমণ হতে পারে, তুমি আজ বরঞ্চ আমার ঘরে থেকে যাও। সেই রাত্রিতে তার ঘরে আপ্যায়ন হলো, খাওয়া দাওয়া করলো এবং সেখানে বিশ্রাম নিয়ে পরদিন সকালে যখন তাকে বিদায় জানাতে যাচ্ছে তখন ইউরোপীয় ব্যক্তি দেখছে যে মানুষটাকে সে আগে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল, আশ্রয় তো দূরের কথা, জল পর্যন্ত দেয়নি, সেই ইউরোপীয় অসভ্য মানুষটাই তাকে আজকে আশ্রয় দিয়েছে। তাহলে দেখা যাচ্ছে যে যে অসভ্য, যাকে অসভ্য বলে আমরা গালিগালাজ করছি, অথচ যে সভ্য নিজেকে সভ্য বলে গর্ব করছে, সেই সভ্যই কিন্তু আচরণ করলো অসভ্যের মতো, আর যে অসভ্য সে আচরণ করলো কিন্তু সভ্যের মতো। তাহলে এইখানে সভ্যের বর্বর লোভ, আমরা জানি যে সভ্য তার কখনো লোভ এত বর্বর হতে পারে না, কারণ সে তো সভ্য। কিন্তু এখানে ইউরোপীয় ওই সাম্রাজ্যবাদী শাসকরা তারা সভ্য বললেও তাদের লোভ, তাদের আত্মস্বার্থ সিদ্ধি, এই যে স্বার্থ সিদ্ধির যে মানসিকতা, তাদেরকে আসলে কিন্তু বর্বরই পরিণত করে। তারপরে কবি বলছেন, নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। তারা মানবতাকে ভুলণ্ঠিত করলো, মানবতার চরম বিপর্যয় ঘটালো। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানুষকে ভালোবাসতে হবে, তারা সেই বিষয়টাকেই ভুলুণ্ঠিত করলো, তারা মানবতার চরম অবক্ষয় টেনে আনলো, নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। একটা অমানুষ হয় কিন্তু নির্লজ্জ অমানুষতা, শব্দ চয়নগুলো, কবি যে শব্দ চয়নগুলো করেছেন সেটার মধ্যে দিয়ে দেখা যাচ্ছে কবির অন্যান্য কবিতায়, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায় এত তীব্র ঝংকার আমরা খুব কম পাই। আফ্রিকা কবিতায় যতটা তিনি গর্জে উঠেছেন, সেই গর্জানো, সেই প্রতিবাদ, সেই প্রতিবাদী শব্দ আমরা অন্যান্য কবিতায় আমরা পাই, খুব ম্লানভাবে তিনি আঘাত করেন, কিন্তু এখানে যেন তিনিও তার কলম যেন প্রচন্ডভাবে গর্জে উঠেছেন। নির্লজ্জ অমানুষতা, অমানুষতা থাকে, অমানুষ হয়, নির্লজ্জ অমানুষ, তার মানে যার কোনো সংজ্ঞা পাওয়া যাবে না। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। তোমার ভাষাহীন ক্রন্দনে আফ্রিকা ভাষা পাচ্ছে না তার কান্নার, তার উপর যেভাবে অমানবিক অত্যাচার চলছে, সেই অমানবিক অত্যাচারকে সে কেঁদেও প্রকাশ করতে পারছে না, তার ভাষা নেই। ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে, অরণ্যে বৃহ বনস্পতির নিচে যদি আমরা দাঁড়াই, অর্থাৎ বড় বড় গাছের নিচে যদি দাঁড়াই, তাহলে দেখবো একটা বাষ্প হয় তাদের মধ্যে, বাষ্পমোচন। চোখের জল এখানে অরণ্যের এই যে বাষ্পের মতো, আফ্রিকার চোখের জলও যেন বাষ্পীভূত হয়ে যাচ্ছে। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে, তুমি কাঁদার ভাষা পাচ্ছ না, তোমার চোখের জল সঙ্গে সঙ্গে বাষ্পীভূত হয়ে যাচ্ছে। পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে।
চোখের জল তোমার যে তোমার উপরে যে রক্তপাত ঘটিয়েছে সাম্রাজ্যবাদী শাসকরা, উপনিবেশবাদীরা, তারা যে রক্তপাত ঘটিয়েছে সেই রক্তপাতে তোমার বক্ষ হয়ে গেছে পঙ্কিল, কাদা হয়ে গেছে, পঙ্কিল কাদা, পঙ্কিল হলো ধুলি। তোমার বুকের উপর যে ধুলো ছিল সেই ধুলোগুলো কাদা হয়ে গেল কিসে? রক্তে, তোমার রক্তে। রক্তপাত এত ঘটিয়েছে, এত প্রাণহানি ঘটিয়েছে এই সাম্রাজ্যবাদী শাসকরা। রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ে কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। কি সুন্দর এইখানে বলেছেন যে দস্যু পায়ে কাঁটা মারা জুতোর তলায়, যে দস্যুদের পায়ের তলার বুট কাঁটা কাঁটা যুক্ত, সেখানে তারা ওই বক্ষের উপরে, আফ্রিকানদের উপরে তারা সে পদপিষ্ট করে গেছে, রক্তপাত ঘটিয়েছে চারিদিকে। বিভৎস কাদার পিণ্ড, সেই কাদার পিণ্ড কিসে তৈরি হয়েছে? তোমার রক্তে, আফ্রিকানদের রক্তে। রক্ত জমাট হয়ে, রক্ত কাদা হয়ে সেখানে পিণ্ড হয়ে গেছে, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। তুমি এতদিন যে ইতিহাসকে লালন পালন করে গড়ে তুলেছিলে, তোমার স্বতন্ত্র একটা ইতিহাস ছিল, তুমি নিজে থেকে কারো ধার করে নয়, নিজে থেকে তুমি প্রকৃতিকে চিনেছ, প্রকৃতির কোলে তুমি মানুষ হয়েছ, প্রকৃতির দুর্বোধ সংকেতকে তুমি নিজে থেকে চিনেছ, কাউকে চেনাতে হয় না। তোমার যে ইতিহাস, যে গর্বের ইতিহাস, সেই গর্বের ইতিহাসকে অপমান করে চলে গেল ওই সাম্রাজ্যবাদী শাসকরা। তারা তোমার ইতিহাসকে ভুলুণ্ঠিত করলো। এতদিনকার চলে আসা চলে আসা ইতিহাসের কে নিয়ে তোমার যে গর্ব, সেই গর্বকে ভুলুণ্ঠিত করলো এবং তোমার বুকের উপরে রক্তপাত ঘটিয়ে দিল এই সাম্রাজ্যবাদী শাসকরা।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।